প্রতিবাদ দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। কাশ্মীর কালাগাঁও বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে আজকের মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। নিরীহ পর্যটকরা হত্যা হলো কেন? মন্ত্রী তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
তোমার দিতে হবে,
নয়তো গদি ছাড়তে হবে।
সাধারণ মানুষের নিরাপত্তা নেই কেন বিজেপি সরকার তুমি জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
সাধারণ মানুষ শহীদ করা হলো কেন বিজেপি সরকার তুমি জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
আমার ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার তুমি জবাব দাও,
জবাব তোমার দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে। আমার ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার তুমি জবাব দাও, আমার ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার তুমি জবাব দাও।
তারা নিরাপত্তা দিয়ে তারা কি বলছে, তাদের কি বক্তব্য শোনাবো।
গণতন্ত্র হলো কেন কেন্দ্র সরকার তুমি জবাব দাও। সন্ত্রাসী আক্রমণে গোয়েন্দা দপ্তর ব্যর্থ হলো কেন স্বরাষ্ট্রমন্ত্রী তুমি জবাব দাও।
সামনে সামনে এখানটা করেনি আমরা, এই জায়গাটা, এই জায়গাটা।
ইনকিলাব। সাধারণ মানুষের নিরাপত্তা নেই কেন বিজেপি সরকার তুমি জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
আমাদের ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার তুমি জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
সন্ত্রাসী আক্রমণে গোয়েন্দা
তোমার দিতে হবে,
নিরীহ পর্যটকদের হত্যা হলো কেন কেন্দ্র সরকার জবাব দাও। নিরীহ পর্যটক হত্যা হলো কেন কেন্দ্র সরকার জবাব দাও। সন্ত্রাসবাদী আক্রমণে গোয়েন্দা দপ্তর ব্যর্থ কেন স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও, স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। এ আমার ভাই শহীদ কেন বিজেপি সরকার জবাব দাও। এ আমার ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার জবাব দাও।
আমরা তীব্র বিরোধিতা করছি, কোনোভাবেই না একটাও দেশপ্রেমিক ছাড় পায়।
চলছে, চলবে, কাশ্মীরে পহেলগাঁও বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদ সবাই দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
সমাজ বিরোধী এরা, মানবতা বিরোধী এরা, দেশের শত্রু এরা, সমাজের শত্রু, আপামর জনগণের শত্রু, কোনোভাবেই না ছাড় পায়। সাথে সাথে বিজেপি সরকার এড়িয়ে যেতে পারে না, বিজেপি সরকারকেও জবাব দিতে হবে যে কিভাবে এত বড় একটা হত্যা যজ্ঞ সংঘটিত হলো, তারা কি করছিল, তাদের ইন্টেলিজেন্স কি করছিল, এর জবাব দিতে হবে।
ভারতবর্ষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই নিরীহ মানুষ হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমার ভাই শহীদ কেন?
ভাইজান, বাংলাতে মানুষ মরছে, শুভেন্দু অধিকারী হিন্দু মুসলিম করছে, কি বলবো?
কেন্দ্র মন্ত্রী জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
শুভেন্দু অধিকারী আর কোনো রাজনৈতিক টপিক নাই, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, না সংগঠন আছে না কি আছে, শুধু হিন্দু মুসলমানের রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে।
নির্বাচিতদের নির্দোষ হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও,
আর পশ্চিমবাংলা ভারতবর্ষে হিন্দু মুসলমান এক হয়ে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করবে।
এই সাধারণ মানুষের সংগ্রাম চলছে, চলবে। আইএসএফ এর সংগ্রাম চলছে, চলবে।
কাশ্মীরে যেটা ঘটেছে সেটা কি চক্রান্ত?
পহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার পর আইএসএফ লড়ছে, লড়বে,
কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে এটা কি চক্রান্ত হতে পারে বিজেপি সরকারের?
তদন্ত সাপেক্ষ, কারণ আমি এটা আপনাদের বলি, কাশ্মীরে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, ওখানে ওখানে প্রায় সাত লক্ষ সেন্ট্রাল ফোর্স আছে।
লড়ছে, লড়বে। সন্ত্রাসবাদী হামলা,
তারপরও এত বড় ঘটনা কিভাবে ঘটল? এতক্ষণ ধরে ওখানে হত্যা লীলা হত্যাযজ্ঞ চালিয়েছে, কোনো ফোর্স আসলো না কেন?
এই সন্ত্রাসবাদী হামলার জন্য সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে ছাত্র যুব এক হও।
সেখানে নাকি শুনছি নাম জিজ্ঞাসা করে মেরেছে। তাহলে এত মানুষের ছাব্বিশ জনকে শহীদ করেছে, খুন করেছে, তাহলে এই ছাব্বিশ জনের নাম জিজ্ঞাসা করতে টাইম লাগেনি?
এই সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে ছাত্র যুব লড়ছে, লড়বে।
ওই সময় পুলিশ এসে পৌঁছালো না, ফোর্স এসে পৌঁছালো না?
এই সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়বে।
চক্রান্ত তারা থাকতেই পারে, সে চক্রান্ত কারা করেছে খুঁজে বার করতে হবে।
ভারতবর্ষের জমিন থেকে।